টেন্টে এসে ইমিডিয়েট দেখা করো ভাই। সপ্তসীমার মধ্যে থেকে থাকলে ইমিডিয়েট টেন্টে এসে দেখা করো ভাই। বিশ্বদা, বিশ্বদা, তুমি সপ্তসীমার মধ্যে থেকে থাকো, টেন্টের কাছে অনুতার সঙ্গে দেখা করো, খুব প্রয়োজন তোমাকে বিশেষ
আবারও 4, আবারও 4, হোয়াইট বল, আবারও 4, শূন্য বল,
দপ্তর একটু টেন্টে পৌঁছে দিয়ে যাবে।
আউট, প্লে ডাউন হয়ে গেল কিন্তু,
আউট। আম্পায়ার একটু এদিকে দেখবে, টেন্টে এসে দেখা করো, এন্ট্রি ফিটা কমপ্লিট করে দিয়ে যাও দাদা ভাই, প্লিজ একটু কোঅপারেট করো। তোমরা যদি সহযোগিতা না করো আমরা কিভাবে খেলা চালাবো। আবার একটি উইকেটের পতন,
আউট হয়ে গেল কিন্তু, রান আউট। এবারে কিন্তু ব্যাটে টুকাই, 4 4, আবার 4।
32।
দুই ওভার শেষে 32 রান, এক ওভারে 23 রান ছিল। টুকাই ব্যাটে, ও ভালো সেভ করেছিল কিন্তু তাও 4।
টোকাই কিন্তু আউট হয়ে গেছে।
আরো একটি উইকেটের পতন।
4 হয়ে গেছে কিন্তু। চেষ্টা করেছিল দুজনে, অসাধারণ ফিল্ডিং।
3 ওভার শেষে রান সংখ্যা 40।
3 ওভার শেষে 40 রান।
12 বলে প্রয়োজন 24 রান।
ম্যাচ জিততে গেলে 12 বলে 24 রান করতে হবে। 4, অসাধারণ কিন্তু মারলো, দেখার মতো 4। আবারও 4। 12 বলে 24 দরকার ছিল, 8 রান কিন্তু হয়ে গেছে। আবারও 4, পরপর কিন্তু 3টে 4, মানে 12 হয়ে গেছে। তাহলে 8 বলে 12 রান দরকার জিততে গেলে।
3 বলে 3টি চার দেখতে পেলাম আমরা, সত্যি অসাধারণ খেলছে বেতাই ক্রিকেট 11। 12টি রান আর 3টি চার,
4,
আবারও 4।
4 বলে 4টে 4 কিন্তু ব্যাটসম্যান।
আউট, বোল্ড। 7 বলে 8 রান দরকার। 7 বলে 8 দরকার। সুন্দর সেভ কিন্তু, সুন্দর একটা 4 সেভ করে দিল কিন্তু।
4 ওভার শেষে রান সংখ্যা 57।
57 4 ওভার শেষে
এক ওভারে আর 6 বলে 7 রানের প্রয়োজন।
6 বলে 7 রান প্রয়োজন জিততে গেলে বেতাই ক্রিকেট 11। 4,
মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আম্পায়ার ডিসিশনটা কি হচ্ছে একটু জানাবে।
4,
আর মাত্র 3 রান বাকি, 2 রান করলে ম্যাচ ড্র। আর একটি 4 কি আমরা দেখতে পাবো এই বলে?
আবারও 4 এবং জিতে গেল বেতাই ক্রিকেট 11।
দেখতে দেখতেই বেতাই ক্রিকেট 11 ম্যাচটি জিতে নিল। সত্যি অসাধারণ পারফরমেন্স দিয়েছে।